ধুর ছাই, আজকের মতন কাজ শেষ, আজকে আর কাজ করবো না, জায়গা।
ভাবি, আমি তো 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 তোমায় বা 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 ভালোবাসি।
কি হয়েছে? কে কে কেন রে? আমার বাবা ভালোবাসবি কে? বাংলাদেশ কি মেয়ে মেয়ের অভাব পড়ে আছে? তুই আমার ভালোবাসবি?
তো তো তোমার না আমার মনে সইছে।
তাই নাকি? তো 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 আমি কি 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 করবো?
তোমার না দেখলে আমার মনটা চিন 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 করে।
ঠ্যাঙের কথা না, চিন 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 কর।
আমার কি তোমার পছন্দ হয় না?
না।
তোমার না আমার
তো তুই আমার এত ভালোবাসিস, তাহলে যা বটগাছতলায় মেলা হচ্ছে, কি কি কিছু কিনে নিয়ে আয়।
আচ্ছা, তো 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 তোমার কি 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 লাগবে?
যা যা যা, একটা থ্রি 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 পিস নিয়ে আয়।
থ্রি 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 পিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লিপস্টিক, আলতা সো সো সো
না না না, ওগুলো লাগবে না, শুধু থ্রি থ্রি পিস নিয়ে আয়, যা যা জায়গা।
চুড়ি লাগবে না?
আরে না, চুড়ি মুড়ি লাগবে না। আচ্ছা সোনা পাখি, তাহলে যাও না, মেলা থেকে থ্রি পিস আনো, যাও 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 যাও।
আচ্ছা, তো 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 তোমার জন্য নি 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 আমি গেলাম।
আচ্ছা। গুন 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 গান গাইয়া নি ভোমরা যায়, গুন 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 গান গাইয়া নি ভোমরা যায়। গুন গুন।
তুমি ববি না?
হ্যাঁ আমি ববি দিয়া।
তোমাকে তো আমার অনেক ভালো লাগতেছে, গান গাইতে ডান্স করতে ইচ্ছে হইতেছে,
তাই নাকি?
মনে শুনতে আনন্দ হচ্ছে।
আহাহাহা। তাহলে ডান্স করো।
আরে কত ভালো লাগে রে। দেখতো আমি কি সুন্দর ডান্স করে হলিউড বলিউড কাঁপাই দিব।
আহাহাহা।
ওরে বাবা, ওরে বাবা, তুমি দেখো
সে তো দেখতেই আছি তুমি কি সুন্দর ডান্স পারো। দেখছি।
এখন না দুজন মিলে নাচি একটু, সবাই দেখবে। আমি তো তোরে কম ভালোবাসি না, তুই একবার ভালোবাসে দেখ।
কে চান্দু, তুই এবারে ভালোবাসিস না? তোর আব্বার নাম কি রে?
কুদ্দুস।
আচ্ছা তোর বাপেরা কয়া ফোনটা পাঠাস, এখন জায়গা।
আমি পাথরের ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা। এই তুমি আমাদের মুকসিদ কাকুর মেয়ে না?
হ্যাঁ।
ও মাই গড, তুমি তো ভালো হ্যান্ডসাম হয়ে গেছো। অনেকদিন তোমার সাথে দেখা হয় না।
তো কি হয়েছে?
তোমাকে না আমার অনেক ভালো লেগেছে।
গ্রামের মেয়ে দেখে আমি সুন্দর হতে পারি না?
আশ্চর্য, আমি তো সেটা বলিনি, আমি বলছি তুমি অনেক সুন্দর।
তাহলে গ্রামের একটা মান সম্মান বলতে ব্যাপার আছে, ঠিক আছে?
হুম, মায়াবিনী, জানো তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। তা তুমি কি ফোন টোন ইউজ করো?
না, আপনি যান গিয়া, বাবা এসে দেখলে আমার বকা দিব, আর আপনি যদি না যান তাহলে আমি যাই।
আরে কি আশ্চর্য, তুমি চলে আসছো কেন?
পড়েছে মন প্রেমে পড়েছে।
ববে না,
হ্যাঁ,
তুমি তো অনেক সুইট হয়ে গেছো। তোমাকে এতটুকু দেখেছি, এখন তো অনেক বড় হয়ে গেছে।
তো আমি কি সবসময় ছোটই থাকবো? আমি কি বড় হব না?
না, বড় তো হবা অবশ্যই। তো মানে হঠাৎ করে দেখছি তো, তাই মানে ইয়ে করতে পারছি না। ববি, তুমি তো অনেক মিষ্টি, তোমাকে আজ দেখে আমি ফিদা হয়ে গেছি। বলো তাহলে তোমার জন্য আমি কি করতে পারি?
তাহলে যান, তালপাতার মেলা থেকে কিছু নিয়ে আসেন,
ওকে, তাহলে জানিয়ে আসি কি আনবো।
তোমার যেটা খুশি।
তারপরে তোমার নিজের একটা ইয়ে আছে না।
আচ্ছা, তুমি আমার
ওকে, তাহলে যাচ্ছি।
ভালোবাসার সব সহজ হয়েছে। আচ্ছা তাই। আরে
কে যেন তুমি?
তুই মায়া না?
ববি!
হ্যাঁ, কেমন আছিস?
কেমন আছিস তুই?
হ্যাঁ ভালো, তুই?
হ্যাঁ, তুই তো অনেক সুন্দর হয়ে গেছিস রে।
তুই এত কম না রে।
হইছে। তোর খবর কি বল?
হ্যাঁ দেখ না, আর খবর কি জানিস তো, আমার জন্ম তো জানিস মধ্যবিত্ত ঘরে। আরে ওরে ন্যাংলা নুলা সবাই শুধু ভালোবাসার কথাই বলে জানোস, কি করবো বলতো?
ও, বুঝতে পারছি।
জানিস খুব ঝামেলার ভিতরে আছি।
তোকে দেখেই বোঝা যাচ্ছে।
তাই। হুম,
তোকে একটা সাজেশন দিতে পারি।
হ্যাঁ দে তো।
একটা কাজ কর, তোর যত নাগর রসিক আছে না, সব কালকে আমার বাসায় নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখবো যে কে কত তোকে ভালোবাসে, বুঝলি?
হ্যাঁ, ওকে রে। যাক, তুই আমাকে বাঁচালি রে সই।
Thank you.
ওকে, অবশ্যই।
মনে থাকে জানো। বাই।
হ্যালো বাবি, তুই আমাকে ফোন দিছিলি? হ্যাঁ সরি, তখন দেখতে পাইনি। আচ্ছা তুই তো, না না, হ্যাঁ তুই তো এখন আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছিস আমাদের গ্রামের মেয়েদের থেকে, তাই না? আরে পাম মারতেছি না, আমি পাম মারতে পারি বল। হ্যাঁ তোর জন্য তো পুরা এলাকার সবাই ফিদা, সব ছেলেরা ফিদা। হ্যাঁ ও ভালো কথা, তোকে না আজকে আমাদের বাসায় আসতে বলছিলাম না? তোর যত রসিকনগর আছে না, তাদেরকে নিয়ে একটু জাস্ট মজা করবো। আসতে পারবি? আচ্ছা ঠিক আছে, বিকেলে আমাদের বাসার ছাদে আসিস, বুঝছিস? ওকে বাই বাবি, বাই।
আরে মনের মতো পাইছি অনেকদিন পর, খুব ভালো লাগতেছে নিজের কাছে। দেখি সামনে কি হয়।
আমার তো মেলার থেকে অনেক কিছু আনতে বলছিল, আমি তো রুটি কলা নিয়ে আসলাম। যাক ভালো হয়েছে, রুটি কলাই ওরে বলছিল আনার জন্য, এটা দিয়ে দিলাম, সমস্যা নেই। বাহ ভালো হয়েছে।
হ্যালো, হ্যাঁ মায়া, কেমন আছিস তুই? আরে আর কইস না, গ্রামে এই সব ন্যাংরা নুলা হাবাইটা ফাইটা আছে, সারাক্ষণ শুধু জ্বালাইতেই থাকে জ্বালাইতেই থাকে, জানো। বল না কি করব, তোকে তো বললাম তুই কোনো একটা সাজেশন দে।
পেরানের দাবি, তোমার জন্য আমি জিলিপি আনতি, এই নাও, তোমার পছন্দ হইছে কিনা বলো না পেরানের বাবি, বলো না তুমি আমারে ভালোবাসো কতটুক? আমি না তোমারে আমার জানের চাইতে অনেক বেশি ভালোবাসি। কথা কও না কে ভাবি, কথা কও না।
ওই যে আমার ববে, যার জন্য আমি সারা জীবন অপেক্ষা করতেছি, আজ আমার স্বপ্ন পূরণ হবে। আমার কাছে অনেক খুশি লাগছে আজ।
কি রে ববি, তোর রসের নাগরগুলা কোথায়? এখনো তো খবরই নাই।
আরে থাম না, ওরা তো অবশ্যই আসবে, ওরা আমার জন্য যে পাগল, ওরা হয়তো এতবার দেখ না দৌড়াদৌড়ি করতেছে, আইলো বলে।
না অনেকক্ষণ থেকে তো আসছি, তো তাই বললাম যে লেট করতিস না।
ও আচ্ছা আচ্ছা, একটু ওয়েট, দেখবি তো মানে।
ওকে দেখ আসছি।
ববি, আমি মেলার থেকে তোমার জন্য পাউরুটি আর ইয়ে নিয়ে আসছি।
ববি ববি বাবি বা প্রাণের বাবি বাবি রে, তোমার জন্য আনছি থ্রি পিস বাবি বাবি রে, আসো আমার জান, তুমি আমার বুকের মাঝে আছো। ও বাবি আসো না, তোমারে আমি কতটা ভালোবাসি তা আমি নিজেও তোমারে বলতে পারবো না। ও বাবি, তুমি ক বাবি, আমার ভালোবাসা তোমার জন্য।
তোমাদের এখানে ডাকছি একটা কারণে, ঠিক আছে? তোমরা কে কত আমাকে ভালোবাসো, আজকে আমি আমার বান্ধবীকে ডাকছি, এটা প্রমাণ তোমরা ওকে দিবা।
তোমাদের প্রেমের প্রমাণ হচ্ছে তোমরা এখান থেকে ওই পর্যন্ত হামাগুড়ি দিয়ে যেতে হবে। রাজি?